নমস্কার। অবশেষে আমরা শেষ সোপানে এসে উপস্থিত হয়েছি। আজকের যে সোপানটির কথা আলোচনা করব তা হলো নাম সংকীর্তন। এই নাম সংকীর্তন ভিডিওটি দেখার পূর্বে আমার চ্যানেলে একটি সংকীর্তন কাকে বলে, সংকীর্তনের সংজ্ঞা হিসেবে একটি ভিডিও দেওয়া হয়েছে, সেটি আপনারা অবশ্যই দেখে আসবেন। নাম সংকীর্তন এমন একটি বিষয় যে বিষয়টি না থাকলে বা যে বিষয়টি আমরা যদি অভ্যাস ঠিক ঠিক না করতে পারি, তাহলে এই শেষ পর্যায়ে ওই উক্ত উক্ত পর্যায়গুলিকে, স্তরগুলিকে ভেদ করে এই শেষ পর্যায়ে এসে কিন্তু আমরা পৌঁছতে পারবো না। নাম সংকীর্তন ভক্তিপথের বিশেষ সহায়। নাম সংকীর্তনে কী হয়? চিত্তদর্পণ মার্জিত হয়, চিত্তের সমস্ত কলঙ্ক দূর হয়। যে বিষয় বাসনা মহা দাবাগ্নির ন্যায় আমাদিগকে নিরন্তর দগ্ধ করিতেছে, সেই বিষয় বাসনা নির্বাপিত হয়। এবং এই নাম সংকীর্তন হচ্ছে ব্রহ্মবিদ্যার একটি জীবনস্বরূপ। এর দ্বারা আনন্দসাগর উতলিয়ে ওঠে এবং প্রতিপদে পূর্ণামৃতের আস্বাদন এবং ইহাতেই মানুষ প্রেমরসে ডুবিয়া আত্মহারা হয়ে থাকে। ক্রমাগত নাম সংকীর্তন করতে করতে, ভক্তি লাভ করতে করতে অবশ্যই মানুষ এই পরমপদ লাভ করতে থাকে। স্বাস্থ্যসাগর মন্থন করে হরিনাম সুধার উদ্ভব কিন্তু হয়েছে। এই সুধা পানে মরজগতের জীব অমরত্ব লাভ করেছে এবং করছে বা পরবর্তীতেও কিন্তু করবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে হরিনাম যে সংকীর্তন, যা ভক্তগণ যে সংকীর্তন করছে, এটি হচ্ছে সর্বপ্রকারের সাধন ভক্তির একটা সর্বপ্রধান হচ্ছে অঙ্গ। এই অঙ্গটি আমাদের মধ্যে যদি থাকে কিংবা ভক্তের মধ্যে থাকে, তাহলে তারা কি করবে? এই হরিনাম সংকীর্তনের মধ্যে সর্বাবিষ্ট হয়ে পূর্ণ হয়ে যাবে তারা। আর আমাদেরকে এই ভক্তির পথে আসতে গেলে এই পূর্ণটাই হতে হবে। কারণ আমরা যদি পূর্ণ না হই তাহলে বহু জন্ম এই কীর্তন শ্রবণ করেও কিন্তু কৃষ্ণপদ কিন্তু মিলবে না। সেই জন্য সংকীর্তন বা নাম সংকীর্তনের আসল আসল ভাবটিকে কিন্তু আমাদেরকে বুঝতে হবে। নাম সংকীর্তন হচ্ছে সেই অবস্থা, আমরা ভগবানের নামকে স্মরণ করছি, পূর্ণ পূর্ণবার স্মরণ করছি। সংকীর্তনের সংখ্যাটাই হচ্ছে সেটাকে পূর্ণ পূর্ণভাবে নিজের মধ্যে উচ্ছ্বাস দেওয়া। যতক্ষণ আপনি নিজের মধ্যে সেবা ভক্তি কিংবা সংকীর্তনকে উচ্ছ্বাস করবেন কিংবা নাম করতে থাকবেন, এই নামের সঙ্গে সঙ্গে ভজন আপনার মধ্যে কিন্তু হয়ে যাবে। চৈতন্য চরিতামৃততে একটি জায়গায় বলা হচ্ছে, বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু নাহি পায় কৃষ্ণপদে প্রেমধন। এর অর্থ কি? এর অর্থ বলতে গেলে শিক্ষাষ্টকে শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেই বলেছে, তৃণাদপি সুনাচেন তররবি সহিষ্ণুষা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। তৃণ হইতেও নিচ এবং বৃক্ষ হইতেও সহিষ্ণু হইয়া নিজে অভিমান ত্যাগ করিয়া পরকে সম্মান দিয়া সদা হরিনাম সংকীর্তন করবে। তাহলে আপনি যে সংকীর্তন করছেন কিন্তু পরকে সম্মান দিচ্ছেন না, মানুষকে সম্মান দিচ্ছেন না। আপনি যদি মানুষকে সম্মান দিতে না পারেন বা সদা সবাইকে সম্মান দিয়ে না দেখতে পারেন, তাহলে আপনার নাম গুণ সংকীর্তন করে কোনো লাভ নেই। এটা কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্য বলে দিচ্ছেন। এই জন্য আপনাকে নাম সংকীর্তন করতে হবে, কিন্তু শুধু নাম সংকীর্তন করলে হবে না, বহু জন্ম করলেও আপনি কৃষ্ণ প্রেম ধন পাবেন না যতক্ষণ না আপনি পতিত পাবন হচ্ছেন। এই জন্য পতিত পাবন শ্রী গৌরাঙ্গ দেবী এদেশে বিশেষভাবে হরিনাম সংকীর্তন করে প্রচার করেছিলেন।
চিত্তশুদ্ধি সাধন, সাধুসঙ্গ ও নাম সংকীর্তন করতে করতে আপনা থেকেই এই ভক্তির উদয় হবে। এই যে আমরা আলোচনার শেষ মুহূর্তে এসে যখন পৌঁছেছি তখন আমরা কি বুঝতে পারছি যে ভক্তিলাভের যে উপায়, যে ভক্তিলাভ যে আমরা করবো, সেই ভক্তিলাভ করতে গেলে আমাদের কিন্তু কত কঠিন পথ কিন্তু মারিয়ে আমাদের আসতে হচ্ছে। আমরা এগুলোকে যদি এড়িয়ে যাই, এক একটা সোপান, একটাও সোপানকে যদি আমরা এখানে এড়িয়ে যাই, এক চিত্তশুদ্ধি, সাধুসঙ্গ এবং শেষ পর্যায়ে এই নাম সংকীর্তন, এই তিনটেকে যদি আমরা ছেড়ে যাই না, তাহলে ভক্তির সেই উক্ত বাইশ লক্ষণ আমাদের মধ্যে কখনো প্রকাশিত হবে না। এই নাম সংকীর্তন কতটা মাহাত্ম্য, বলছে না যে চিত্তের সমস্ত কলঙ্ক দূর হয়। আপনার যদি চিত্তের সমস্ত কলঙ্ক নাম সংকীর্তন করতে করতে দূর হয়নি, ধরুন ধরুন আপনার নাম সংকীর্তন করতে করতে চিত্তের কোনো কমলতা আসেনি, চিত্তের কোনো সহিষ্ণুতা আসেনি, আপনি ভক্তিপথে অগ্রসর হতে পারছেন না, কিন্তু নাম করছেন, এতে কি হবে? না, এতে হবে না, এতে কখনো হবে না। কেন? কারণ এই নাম সংকীর্তন করে তাহলে আপনার মধ্যে কোনো ফল লাভ হচ্ছে না। এই জন্য আমরা কী করি, অনেক মানুষ দেখবেন তারা কেবল ভগবানের নাম সংকীর্তন করেই কাটিয়ে দেয়, কিন্তু তারা একটা জিনিস ভেবে দেখছে না যে নাম সংকীর্তন এমন একটা অবস্থা, এই পর্যায়ে এলে আপনার চিত্তের কোমলতা আসতে বাধ্য। যদি না আসে তাহলে ভাববেন যে এই পর্যায়ের জন্য আপনি উপযুক্ত নন, আপনি নাম সংকীর্তনের পর্যায়ে উপযুক্ত নন। কেন নন? কারণ আপনি উক্ত কোনো লক্ষণ বা উক্ত স্তরগুলিকে আপনি এখনও সাধনা করেননি। এই জন্যই নাম সংকীর্তন হচ্ছে এই সোপানের শেষ পর্যায়। তাহলে ভক্তিলাভের উপায় হিসেবে আমি আপনাদের যথাসাধ্য বোঝানোর চেষ্টা করলাম, এবং যারা যারা এই ব্যাপারগুলিকে বুঝবে, যারা যারা বুঝতে চাইবে, তারা কিন্তু নিজে থেকেই বিচার করতে শুরু করবে এই কথাগুলি, যে হ্যাঁ, আমাদের শুধু নাম সংকীর্তন করলে হবে না, আমাদের চিত্তের কলঙ্কগুলিকেও দূর করতে হবে, তবেই নাম সংকীর্তনের এই স্তরে আমরা এসে পৌঁছতে পারবো। এবং নাম সংকীর্তন করে আমরা নিজেরাই অপরকে সম্মান দিয়ে আমরা কোমল হতে পারবো। এই হচ্ছে আজকে আলোচনা। তাহলে আমরা তিনটে পার্টে ভক্তিলাভের বিষয়টিকে আলোচনা করার চেষ্টা করলাম। এরপরে আবার অন্যান্য ভিডিওতে অন্যান্য বিষয় আলোচনা করা হবে। আজকের মতো এখানেই ইতি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।